রাজ্যের প্রতিমন্ত্রী তথা মালদার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনের ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের পেজে অশ্লীল পর্নোগ্রাফি পোস্ট, এই নিয়ে শোরগোল নানা মহলে। মালদা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ক্ষুব্ধ মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, এটি বিরোধীদের চক্রান্ত। তবে মোথাবাড়ির তৃণমূল নেতারা এটা জানিয়েছেন, এই পেজটি বেশ কিছু বছর আগেই খোলা হয়েছিল, দলের কর্মসূচি জানানো হতো। এখন কে বা কারা এই কাণ্ড করলো তা খতিয়ে দেখছে পুলিশ।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে। এরা লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি, আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, এক্সপোজ বার্তা।